মায়ের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করতে গেলে হাজারো শব্দ কম মনে হয়। মা শুধুই একজন রক্ষক বা অভিভাবক নন, তিনি আমাদের জীবনের প্রথম শিক্ষক, পথ প্রদর্শক। তার ভালোবাসা, ত্যাগ, সহানুভূতি এসবের কোনো তুলনা হয় না। মা যেভাবে আমাদের বড় করে তোলেন, আমাদের প্রতি প্রয়োজন পূরণের জন্য নিজের সুখ ত্যাগ করেন, সেটা কোনো শর্ত ছাড়া। তিনি আমাদের জীবনে প্রথম শিক্ষা দেন কীভাবে মানবতা, সহানুভূতি, ভালোবাসা এবং ত্যাগের মূল্য বুঝতে হয়। মা যখন কষ্টে থাকেন তখনও কখনো আমাদের কাছে তা প্রকাশ করেন না। নিজের অনুভূতিকে গোপন রেখে আমাদের সুখী করার জন্য সব কিছু করেন। তার অদৃশ্য শক্তি যা তাকে প্রতিদিনের সংগ্রামে এগিয়ে নিয়ে যায়, তা আমাদের জন্য অনুপ্রেরণা।